আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, প্রতিদিন সকাল 9টায় পাচ্ছেন বকনার ভিডিওর আপডেট, বিকাল 3টায় পাচ্ছেন প্রেগনেন্ট গাভীর ভিডিওর আপডেট, আর সন্ধ্যায় 6টায় পাচ্ছেন রানিং দুধের গাভীর ভিডিওর আপডেট। দর্শক, চ্যানেলের সাথেই থাকুন, পাশেই থাকুন আর দেখতে থাকুন আপনার কাঙ্ক্ষিত গরু কোনটা। আপনি কোনটা চাচ্ছেন? বকনা চাচ্ছেন নাকি প্রেগনেন্ট গাভী চাচ্ছেন নাকি রানিং দুধের গাভী? আপনার চাহিদা মতো বকনা, প্রেগনেন্ট গাভী, রানিং দুধের গাভী এই মুহূর্তে আলহামদুলিল্লাহ হাতে অ্যাভেলেবেল রয়েছে। দর্শক, স্ক্রিনে গাভীটি দেখতে পাচ্ছেন, কত সুন্দর পালানের, কত সুন্দর বাটের এবং কত বিগ সাইজের থ্রি বডির ফার্স্ট ল্যাকটেশনের চমৎকার জাত মান স্বয়ংসম্পূর্ণ কোয়ালিটিতে ভরপুর, দুধের প্রোডাকশনে ভালো এমনই একটি গাভী আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আজকে 4 দিন হয় বাচ্চা দিয়েছে। দর্শক, এই 4 দিনেই তার দুধের প্রোডাকশন চলে আসছে 20 প্লাস। দর্শক, গাভীটা দেখুন কত বড়, প্রায় 5.5 ফিটের কাছাকাছি উচ্চতা, আর লম্বা তো দেখতে পাচ্ছেন দর্শক কত বিগ সাইজ। সাথে কিন্তু দর্শক চমৎকার একটি বকনা বাচ্চা রয়েছে। মাশাআল্লাহ, বাচ্চাটিও কতটা চমৎকার, কতটা কিউট। এই যে দেখুন নাভি ঝুলতেছে, নাভির যেই লতা এখনও সাথেই রয়েছে। দর্শক, এত বড় গাভী এই মুহূর্তে মাত্র 2 দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে। এই গাভীটা থেকে আলহামদুলিল্লাহ দুধের আশা করতেছি 30 প্লাস। দর্শক, এই গাভীটা দারবাটগুলা দোহনে কেমন এটা কিন্তু আপনাদেরকে লাইভে দেখাই দিচ্ছি। দর্শক, পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। এত টাকা দিয়ে গাভী কিনবেন, এই গাভীটা যদি দোহানে পারফেক্ট না হয়, দুধ দহন করতে গিয়ে যদি কষ্ট হয়, তাহলে দর্শক এই কষ্টের আর সীমা থাকে না। দর্শক, 10টা টাকা বেশি গেলে সমস্যা হয় না, কিন্তু জিনিসটা যদি পারফেক্ট না হয়, পছন্দসই না হয়, তাহলে কিন্তু সমস্যা। আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার করেন, এটাই আমাদের কাম্য। দর্শক, এই গাভীটা খুবই চমৎকার গাভী। এটা যখন দ্বিতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা দিবে, তখন দুধের প্রোডাকশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক হয়ে যাবে। ফার্স্ট ল্যাকটেশনে আজকে এই অল্প দিনেই যেহেতু 20 লিটার নেমে গেছে, তা আলহামদুলিল্লাহ 30 প্লাস আশা করা যায়, এখনও বহুত সময় বাকি। তো দর্শক, আপনারা আবার প্রতিদিনের আপডেটগুলো দেখবেন, গাভী নেন আর না নেন, গাভী সম্পর্কে অনেকটা আইডিয়া হবে। আর আপনার পছন্দ মতো যদি হয়ে যায় তাহলে তো ইনশাল্লাহ হয়েই গেল। দর্শক, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা সরেজমিনে আসতে চান আইসা দেখে শুনে নেবেন। দেখুন দর্শক, পিছনে দুইটা বাট এখন আবার দহন করতেছি, কত মোটা নালে দুধ আসতেছে। দর্শক, আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, তারা যোগাযোগ করে লাইভে দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।